আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমাদের এই M three smart M three model গাড়িটি এটি অনলাইনের মাধ্যমে অর্ডার করেছে ঘরে বসে, শুধুমাত্র বুকিং মানি দিয়েছে ফ্রেন্ডস, মাত্র পাঁচ হাজার টাকা। এখন আমরা এটা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিচ্ছি। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে এই গাড়িটি কিন্তু কাস্টমারের কাছে পৌঁছে যাবে। এই গাড়িটি যাচ্ছে বরিশাল, বরিশাল যাচ্ছে। আর আপনারা জানেন এই এম থ্রি মডেলটা সামনে পিছনে হাইড্রোলিক এবং এটা এক চার্জে এক আশি থেকে একশো কিলোমিটার যায় এবং এটার স্পিড উঠে প্রায় সেভেন্টির কাছাকাছি ফ্রেন্ডস। আপনারা এই চমৎকার গাড়িটির দুইটা কালার পাবেন, একটা মেরুন এবং আরেকটা হচ্ছে ম্যাট ব্লু কালার। আপনারা যারা এই গাড়িটা ঘরে বসেই নিতে চান, শুধুমাত্র পাঁচ হাজার টাকা বুকিং মানি দিলে আমরা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাদের কাছে এই হাই মাইলেজের স্পোর্টস ই বাইক এম থ্রিটা পাঠিয়ে দিব। আপনারা যেটা করতে পারবেন, গাড়িটা দেখে শুনে ট্রায়াল দিয়ে এরপরে আপনি পেমেন্ট করে গাড়িটি নিতে পারবেন। ধন্যবাদ।